এই সামান্য দারোয়ানের কথা শুনে আপনি আমার গায়ে হাত তুললেন।
ঠিক আমিও একই কথা বলি, মস্তু চাচা কি আপনার বাসায় চাকরি করে নাকি এই কোম্পানিতে চাকরি করে? তাহলে আপনি কিভাবে মস্তু চাচাকে দিয়ে জুতা কালি করাতে পাঠাতে চান বলুন?
দারোয়ান,
জি স্যার।
তুমি একটা কাজ করো, নাও জুতা জোড়াটা তুমি কালি করে নিয়ে এসো।
স্যার, আমি এ কাজ করতে পারবো না।
দারোয়ানের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার মুখের উপর না করে দিলি? তোকে আমি বলেছি আমার জুতাটা কালি করে নিয়ে আসতে, তুই না করে দিলি। তোর এত বড় সাহস হয় কি করে? দারোয়ানের বাচ্চা,
দিন আরো একটা দিন, এই দারোয়ানের বাচ্চা না দিন দিন সাহসটা বেড়েই যাচ্ছে। জানেন স্যার, সেদিন আমি একটা কাজের কথা বললাম, আমার মুখের উপরে না করে দিল। বলুন তো তখন কি করতে ইচ্ছে করছিল?
এই দারোয়ানের বাচ্চা, তুই আমার চাকরি করে তুই আমার কথা মানিস না, তুই ম্যাডামদের কথা মানিস না। এই তোর মতো একটা দারোয়ানের বাচ্চাকে পায়ের নিচে পিষে ফেলবো হারামজাদা কোথাকার। তুই যাবি নাকি তোকে চাকরি থেকে not out করে দিব?
স্যার, আপনি যে কাজটা দিচ্ছেন এটা তো বাড়ির কাজ। আমি তো আপনার বাড়িতে চাকরি করি না, আমি এই অফিসের দারোয়ান। আমি এই অফিসের চাকরি করি, এই অফিসের কাজ করব। আমি তো খারাপ কিছু কই নাই।
এই দারোয়ানের বাচ্চা, তাতে কি হয়েছে? হ্যাঁ, আমরা হচ্ছি তোর স্যার, বস, আমাদের কথা তুই শুনবি। তা না করে তুই আমাদের মুখে মুখে তর্ক করছিস, আমাদেরকে শিখাচ্ছিস যে তুই কোথায় কাজ করবি আর করবি না।
ম্যাডাম, আপনিও কইতাছেন যে কাজটা ছাড়ে দিচ্ছে এটা তো বাড়ির কাজ, কিন্তু আমি সেই কাজ তো করতে পারবো না।
দারোয়ানের বাচ্চা, আমাদের অফিসে চাকরি করে তুই আমাদের কাজে নিষেধ করিস? আরে এই, তোর এত বড় সাহস হয় কি করে? কি বললি তুই? তুই আমার জুতা কালি করে নিয়ে আসবি না, তাই না? তুই আমাকে ইনসাল্ট করে কথা বললি। এই জুতাই আমি আর পরবো না, তোকে আমি দেখে নেব তুই কিভাবে এই অফিসে চাকরি করিস, সেটা আমার দেখার আছে। চলে আসুন।
কি ব্যাপার মস্তু কাকা, কি হয়েছে? কি ব্যাপার কাকা, কোনো সমস্যা? তুমি কান্না করছো কেন? আর আমি একটা জিনিস খেয়াল করলাম, আমি প্রত্যেকদিন যাওয়ার সময় তুমি আমাকে হাসি মুখে স্যালুট দিয়ে কথা বলো, আজকে তুমি আমাকে স্যালুটও দিলে না, কথাও বলছো না, আবার কান্নাও করছো, কিছু হয়েছে কি?
স্যার, আপনার ঘরে ম্যানেজার আয়সা আমার হাতে এক জোড়া জুতা দিছে, এ দারোয়ান বাজার থেকে কানি করে নিয়ে আগা। আমি স্যার না করছি, আমার স্যার গালের মধ্যে এমন একটা থাপ্পড় মারছে। স্যার আপনি কন্ত দিই, আমি একটা মুরব্বী মানুষ, কেমনে পারলো জুতা জোড়া হাতে দিতে? হে কি যাইতে পারি না? আমি কি হ্যার বাসার কাজ করি নাকি আপনার অফিসে দারোয়ানগিরি করি স্যার?
ও আচ্ছা, ম্যানেজার আপনার সাথে তাহলে এই কাজটা করেছে। ঠিক আছে, আপনি থাকেন, বিষয়টা আমি দেখছি। চলো।
কবিতা ম্যাডাম, আমার মাথাটা এখনো ঠান্ডা করতে পারছি না।
জি।
ওই দারোয়ানের বাচ্চাটাকে যতক্ষণ পর্যন্ত এখান থেকে চাকরিচ্যুত না করে এখান থেকে বিদায় করতে না পারছি, আমার কিছুই ভালো লাগছে না।
আমারও না, আমারও ইচ্ছে করছে ওকে গিয়ে মেরে আসি।
কি ব্যাপার লিটু সাহেব, চিন্তিত নাকি অনেক?
না স্যার, তেমন কিছু না।
তাহলে যে আমি আপনাদের চোখের সামনে দিয়ে যাচ্ছি, আপনারা দেখেও না দেখার ভান করছেন, কোনো সমস্যা?
আর বলবেন না স্যার, মেজাজটা একদম পুরোপুরি বিগড়ে আছে।
চিন্তা করবেন না, ঠিক হয়ে যাবে। ও হ্যাঁ, আপনাকে যেটা বলার ছিল, আমার ওয়াইফ, আপনার ভাবি, আমাকে আজকে বাজার থেকে মাছ নিয়ে যেতে বলেছিল, ইলিশ মাছ ভাজি করবে। তো আমার হাতে তো আর সময় নেই, আপনি একটা কাজ করুন, আপনি বাজার থেকে 5 কেজি ইলিশ কিনে আপনার ভাবিকে দিয়ে আসুন, ঠিক আছে? ধরুন টাকা নেন।
স্যার আমাকে আপনি এসব কি বলছেন? স্যার আমি আপনার অফিসে একজন ম্যানেজার, আপনি কি না আমাকে দিয়ে আপনার বাসার কাজ করাবেন? এসবের মানে কি স্যার?
ঠিক বলেছ, এটা তোমার কাজ না। তাহলে তোমার জুতা পরিষ্কার করা কি দারোয়ানের কাজ? দারোয়ান কি তোমার বাসার কাজ করে নাকি আমার কোম্পানির চাকরি করে, কোনটা?
আরে স্যার আমি কিছু বুঝলাম না, আপনি একটা দারোয়ানের সঙ্গে আপনি আমার তুলনা কেন করছেন স্যার?
কেন করছি? দারোয়ান চাচা, মস্তু চাচা, আরে কোথায় আপনি? এই যে মস্তু চাচা, আপনি একটু ঘটনাটা বলুন তো, কি হয়েছিল আপনার সাথে?
স্যার সেদিন স্যার আমি গেটে ডিউটি করতেছি, ম্যানেজার সাহেব এক জোড়া জুতা আমার হাতে তুলে দিয়েছে, আমার কইতাছে যে বাজার থেকে কালি করা নিয়ে আবার। আমি কইছি স্যার আপনার বাড়িতে আমি কামলা না, এই অফিসের আমি দারোয়ান, আমি পারবো না। অমনি আমার ঘরের মধ্যে থাপ্পড় মারছে।
What sir, আপনি আমাকে কেন মারলেন? এই সামান্য দারোয়ানের কথা শুনে আপনি আমার গায়ে হাত তুললেন?
ঠিক আমিও একই কথা বলি, মস্তু চাচা কি আপনার বাসায় চাকরি করে নাকি এই কোম্পানিতে চাকরি করে? তাহলে আপনি কিভাবে মস্তু চাচাকে দিয়ে জুতা কালি করাতে পাঠাতে চান বলুন? আরে আপনিও এই অফিসের একজন কর্মকর্তা, মস্তু চাচাও এই অফিসের একজন কর্মকর্তা। হয়তো আপনি একটা বড় পোস্টে চাকরি করেন, মস্তু চাচা একটা ছোট পোস্টে চাকরি করে, তাতে কি হয়েছে? কোম্পানি মস্তু চাচাকেও যেমন বেতন দেয়, আপনাকেও তেমন বেতন দেয়। আপনি কি মস্তু চাচাকে বেতন দেন নাকি কোম্পানি মস্তু চাচাকে বেতন দেয়? সেটাও কথা না। আপনি একজন সিনিয়র মানুষ, জুনিয়রদেরকে কাজের কথা বলতেই পারেন, তবে সেটা না করার সাথে সাথে আপনি তার গায়ে হাত তুলতে পারেন না। আপনি কিভাবে পারলেন?
একজন বয়স্ক মানুষ যিনি কিনা আমাদের কোম্পানিতে সুনামের সহিত আজকে 12 বছর যাবত চাকরি করতেছে, যে আপনার বাবার বয়সের সমতুল্য, তার গায়ে হাত তুলতে? আরে আপনাকে না করার সাথে সাথে আপনার উচিত ছিল নিজে গিয়ে জুতাটা কালি করার এবং তার কাছে সরি বলার। তা না করে আপনি মস্তু চাচার গায়ে হাত তুলেছেন। আপনি একজন অফিসার, সেই ক্ষমতা খাটিয়েছেন, ক্ষমতার অপব্যবহার করেছেন। তাই আমি আমার কোম্পানিতে আপনাকে আর রাখতে চাই না, আমি আপনাকে ফায়ার করলাম। যান এখান থেকে। আরে যে আপনিও যাবেন সাথে, যান।
স্যার আমি কি করেছি? স্যার মেরেছে, বা আমি তো মারিনি।
আপনি কি করেছেন? লিটু সাহেব যখন ওনাকে মেরেছে, ওনাকে গালিগালাজ করেছে, আপনি ওনাকে উৎসাহিত করেছেন। অপরাধ করা আর অপরাধের সাথে জড়িত থাকা সমান অপরাধ। যান এখান থেকে, যান।
স্যার আপনি এমনটা করবেন না।
Don't shout. Now you can go. যান।
স্যার আপনি মানুষ না, আপনি ফেরেশতা।
চাচা চিন্তা করবেন না, এখন থেকে কেউ যদি আপনার সাথে খারাপ ব্যবহার করে অবশ্যই জানাবেন। যান, ডিউটি করেন।